অনেকে শুনতে চায়, আসার পথে বলে এই কথাটা কইয়েন। বেটা ঘরে ঘুমায়, ওয়াইফ কয় নতুন বিলে সবাই মাছ ধরতাছে, তুমি যাও না কয়টা মাছ মেরে আসো। কয় মাছ মারুম কি দিয়া? আমি পড়শি বাড়ি থেকে একটা পলো আইনা দিতাছি। একটা পলো আইনা দিছে, পলো ঝাপায়া ঝাপায়া ব্যাস মাছ নিয়ে এসে সুন্দর সুন্দর কই মাছ। কই গুইনা দেখে 22টা। বিবিরে কইতাছে 11টা রানবা 11টা ভাজবা, যেন খুব মজা হয়, আজকে পেটটা বইরা ভাত খাম। মজা যদি না হয় তাহলে মাজা ভাই গেলাম। বেটারা তো খালি মাজাই ভাঙতারে। গোসল করে আসি, গোসল করে পেট ফুলাইয়া মানে খুব আনন্দ, পেট ভরে খাইব। মেয়েটা 11টা রানছে 11টা ভাজছে, চিন্তা করে যদি মজা না হয় তাহলে বলে আমার মাজা ভাঙ্গা লাগবো। তো মাজা ভাঙনের কি কাম, আমি একটু টেস্ট করে দেখি কেমন মজা হয়েছে। বাজারটা খাইয়া দেখে আহ আরে মজা, মজাই মজা। বাজারটা খাই রান্নাটা খাইয়া দেখে আরও মজা। রান্নাটা খাইয়া চিন্তা করতেছে বাজারটা জানি কেমন মজা। আরেকটা খাইছে, আরেকটা খাইয়া রান্নাটা জানি কেমন মজা, কেমন কেমন করতে করতে কবার হয়ে গেছে গা। এখন সে তো আসছে খুব মজা করে খাইব। কয় ভাত দাও, কয় বসো। ভাত দিছে, ঝোলের গাবলাটা নিয়ে দিছে। কয় ব্যাপার কি, মাছ কু? তখন মাথায় খেলছে যে আল্লাহ মাছ তো কাম সেরে লাইছে আমি, এখন যদি ওই কথা কই তাহলে তো মায়ের কোনো অভাব নাই, একটা মায়েরও মাটিতে পড়বো না, তাহলে আমার এখন মাথা খাটাইতে হবে। আমি কিন্তু বলতেছি মেয়েদের যে আতখা বুদ্ধি, হঠাৎ বুদ্ধি, এমন বুদ্ধি খাটাই দিব আপনি মানে যত বড় চিন্তায় থাকেন ফুসকুর করে আইটা দিবেন, হাসা দিবেন, এমন বুদ্ধিটা আছে। বলল কই ধরছিলেন কয়টা? কয় কই আনলাম 22টা। কয় দুইটা ফেলাবার গিয়া গেছে 22টা, মানে 22টার সাথে বাইজা দুইটা গেছে গা। কয় যাক গা, কই থাকবে 20? কয় দুইটা নিচে পাশের বাড়ির বুড়ি, অসুবিধা নাই। কই থাকবে 18? ও হাঁড়ি পাতিল বিক্রি করে তাদেরকে ঠাটারো বলা হয়। কয় একটা বাটি রাখছি দুইটা নিচে সেই ঠাটারো। কয় যাক, কই থাকবে 16? কয় কই 16 থাকবে, কই থাকবে 16? দুইটা দিছি যার আনছিলাম পোলো, ভালো হয়েছে, দেওয়া উচিত তারে দুইটা। কই থাকবে 14? কয় মাছ কোটার সময় হাত কাটে গেছিল না, একটু ওষুধ রাখছি, দুইটা নিচে সেই বৈদ্য, ভালো হয়েছে। কই থাকবে 12? কই তোমার বাইক না আসছিল না, কই থাকবে 12? তুই দুইটা নিচে তোমার বাইক না হারো। হারুন নাই আইছিল, কই নেওনে লেগা। ও হ হ।
বলে কই থাকবে 10? কয় দুইটা দিছি, সকালবেলা যার খাইছিলা খেজুরের রস, হ্যাঁ সকালবেলা খাইছিলাম, তারও দেওয়া উচিত। কই থাকবে 8? কই দুইটা হয়ে গেছে গা নষ্ট। আরে বাবা, আনতে না আনতে নষ্ট হয়ে গেল গা, ওইতেই পারে। কই থাকবে 6? কয় দুইটা দুইতে দুইতে হয়ে গেছে গা ক্ষয়। আরে বাপরে, দুনিও তো তুই। কই থাকবে 4? কয় দুইটা হয়ে গেছে গা পাইলার বাইর। ওইতেই তো পারে। এই মরা কই তেলে ছাড়লে যেই একটা মোসর দেয়, আপনারা তো জানেন না, আমরা বাজি বুঝি, আমরা বুঝতে পারি। আচ্ছা কই থাকবে 2? কয় একটা দিয়ে রাখছি সুই, না থাকলে তো রাখাই লাগবে। তো কই থাকবে 1? আর একটা আর মানে এক দিয়া এক কই কই কই, তাহলে তো একটা খাই নাই আছে। থাপা দিয়া জলের মধ্যে কয় কই আছে এক, চোখ ফুটাইয়া জলের মধ্যে দেখ। যদি ভালো মানুষের পো আত খান খার আত খান থো, কয় দে আত খানি খাই। ওই বেডির আবার পেটে একটু বাচ্চা, মানে বাচ্চা হইব। এখন কয় শোনো গো, আতখান যে খাবা আপত্তি নাই, ময় মুরুবিতে কয় বাঙ্গা সুরাতে খাইলে বলে বাঙ্গা সুরাই হয়। মানে ওই পুরুষ পোলাই কইতাছে না রে না না, তুই ব্যাকই খা, কারণ বাঙ্গা চূড়াতে খাইলে আবার পেটেতে বাঙ্গা চূড়া বেরিতে পারে। ছোট একটু বুঝাইলাম আর কি, মানে কৌশল করে এইভাবে চলা যায়, পারবেন না। খালি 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 আর খালি, আর কোনো কিছু না। শালম ভাইয়ের একটা কথার জন্যই এত ইউটিউব চ্যানেল বাবাজিরা আসছে, তো আশা করি আমার শালম ভাই সে আশা পূরণ করতে পারবে, এই বিশ্বাস আমাদের আছে। আমি শুধু ভাইকে একটু বিশ্রাম দেব আর কি। মিনতি করিয়া বলি মাওলানা, মনের বাসনা বাবা পুরাও না। মিনতি করিয়া বলি মাওলানা, মনের বাসনা বাবা পুরাও।
ওরে মিনতি করিয়া বলি মাওলানা, ওরে মিনতি করিয়া ডাকি মাওলানা, মনের বাসনা বাবা পুরাও না। ওরে মিনতি করিয়া বলি মাওলানা, মনের বাসনা বাবা পুরাও না।
মনে লইতে থাকি আরে চরণ দুটি ধরে রাখি, ওরে মনে লয়।
চেয়ে থাকি
আরে চরণ দুটি ধরে রাখি, এই অন্তরে মিশিয়া পুরাও বাসনা,
অন্তর মিশাইয়া পুরাও বাসনা,
ওরে অন্তরে মিশিয়া পুরাও বাসনা, মনের বাসনা বাবা পুরাও না।
ও বাবা
ওরে মিনতি করিয়া বলি মাওলানা, মনের বাসনা বাবা পুরাও না।
ওরে মিনতি করিয়া বলি মাওলানা, ওরে মিনতি করিয়া ডাকি মাওলানা, মনের বাসনা বাবা পুরাও না। ওরে মিনতি করিয়া ডাকি মাওলানা, মনের বাসনা বাবা পুরাও না। ওরে মিনতি করিয়া বলি মাওলানা, মনের বাসনা বাবা পুরাও না।
আরে দয়ার ভান্ডার,
তুমি
আরে রহমতের খনি তুমি, আরে দয়ার ভান্ডার,
তুমি
আরে রহমতের খনি তুমি, ওরে তোমার কাছে কমি কিছু
ও দেখি না, ওরে তোমার কাছে কমি কিছু দেখি না, ওরে
ওরে তোমার কাছে কমি কিছু দেখি না, মনের বাসনা বাবা পুরাও না।
ও ও বাবা
আরে মিনতি করিয়া বলি মাওলানা, মনের বাসনা বাবা পুরাও না।
ওরে মিনতি করিয়া বলি মাওলা।
আজান দিতেছে, এজন্য গান।